যে সকল প্রতিস্থাপক বিক্রিয়ায় ইলেকট্রন সমৃদ্ধ অণু, অ্যামোনিয়া, তারপর হচ্ছে আয়নমূলক যেমন হচ্ছে ক্লোরিন, হাইড্রোক্সিল, সায়ানাইড, HS, তারপর হচ্ছে এই যে ইথাইল, এই গ্রুপটা জৈব অণুর সাথে, ইথক্সি, এই গ্রুপটা জৈব অণুর সাথে অনুস্থ কোনো পরমাণুর আয়ন বা মূলককে প্রতিস্থাপন করে, তাদেরকে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বলে। যেটা আমার সংজ্ঞা লাগবে না, আলহামদুলিল্লাহ, কোনো দরকার নাই। ওই বিকারকটা Nucleophile কিনা সেটার উপর নির্ভর করতেছে। এখন বলতেছে বিক্রিয়া কৌশল বা কাঠামো অনুসারে SN nucleophilic substitution, SN nucleophilic substitution. চলো একটা টান দিছি তো এখানে একটু থামাবো, নাহলে এটা আবার ভালো মতন শিখতে পারবা না। Nucleophilic substitution, nucleophilic substitution বা প্রতিস্থাপন, সাবস্টিটিউশন, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বিক্রিয়া, এইটা SN, এটা SN1 বলা হয়, SN2 বলা হয়। হ্যাঁ, কিভাবে ঘটতেছে সেটা আমরা দেখাই দিছি। এই যে একটা ফিগার আছে না, এই ফিগারটা একটু পরে ব্যাখ্যা করতেছি, তুমি আগে আসো মেকানিজম দেখে ফেলো। আচ্ছা, আগে আসো মেকানিজম দেখে ফেলো। বিক্রিয়া হয় হচ্ছে দুইটা, SN1 nucleophilic substitution 1, হ্যাঁ, আরেকটা হয় হচ্ছে ভাই SN2, SN2। এখন বিক্রিয়া এটা ডিপেন্ড করে, হ্যাঁ, কি মানে বিক্রিয়া হওয়া বিক্রিয়ার উপর ডিপেন্ড করে এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, হওয়া বিক্রিয়ার উপর ডিপেন্ড করে। এখন আমি তোমাকে বুঝাই, এই বিক্রিয়ার হচ্ছে ক্রম। ক্রম মানে কি? ক্রম মানে হচ্ছে ভাই সোজা বাংলা কথায় নির্ভরশীলতা, বিক্রিয়ার নির্ভরশীলতা। ক্রম মানে কি? সোজা বাংলা কথায় হচ্ছে বিক্রিয়ার নির্ভরশীলতা, বিক্রিয়ার নির্ভরশীলতা, ক্রম। এই বিক্রিয়ার ক্রম হচ্ছে কত? এই যে 1 বা 2, এটাই হচ্ছে তাদের ক্রম। এটার ক্রম হচ্ছে ভাই 1, এটার ক্রমটা কত? 2। এটা ক্রমের উপর নির্ভর করে তাদের নামটা লেখা হয়। আমি এটার পার্থক্য কয়েকটা দেখাই দিই, তারপরে হচ্ছে মেকানিজম দেখাই দিলে তুমি ইজিলি বুঝে ফেলবা, নো প্রবলেম। SN1, এটার বিক্রিয়ার ক্রমটা কত? 1। এই বিক্রিয়ার ক্রম কত? 2। এখানে 1 বা 2 এটাই তার ক্রম বোঝায়। ক্রম মানে কি আসলে? ক্রম মানে হচ্ছে ওই বিক্রিয়াতে কার উপর নির্ভরশীল, কয়জনের উপর নির্ভরশীল, সেটাকে ক্রম বোঝায়, বুঝছো? কতজনের উপর নির্ভরশীল। আমি যদি তোমাকে আরো একেবারে ডিটেলডে বলতে চাই তাহলে ক্রম জিনিসটার মানে একেবারে শাব্দিক বা একেবারে তাৎপর্যিক অর্থ অনেক বড়। এটার সংজ্ঞাটা এরকম ভাবে দেওয়া যায় যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার হার যে সকল বিক্রিয়ক পরমাণুর উপর নির্ভরশীল, তাদের ঘাতকে যেই ঘাত মানে তাদের ঘনমাত্রাকে বা তাদের যে সক্রিয় ভর, সেই সক্রিয় ভরকে যে ঘাতে উন্নীত করলে বিক্রিয়ার হারটা সেই ঘনমাত্রার সমানুপাতিক হয়, ওই ঘাতগুলোর যোগফলকে ক্রম বলা হয়। এটা হচ্ছে এটা তাৎপর্যিক অর্থ। তো এত কিছু দরকার নেই, তুমি মাথায় রাখবা যে যাদের উপর নির্ভরশীল, জয়জনের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে তার ক্রম। যেমন এখানে একজনের উপর নির্ভরশীল, that's why ক্রম 1, এখানে দুইজনের, that's why ক্রম 2। এবার হচ্ছে ধাপ। ধাপ হয় হচ্ছে ভাইয়া এই বিক্রিয়ার জন্য ক্রমের উল্টা, এটার জন্য SN1 SN2 এর জন্য মাথায় রাখবা। তাহলে এটা হয় কত? এটা 2, এটা হবে কত ভাই? এক ধাপে। তাহলে এখানে হয় হচ্ছে আবার সক্রিয়তা, সক্রিয়তা, সক্রিয়তা মানে হচ্ছে কারা এই SN1 মেকানিজমটা অ্যাকসেপ্ট করে, কারা SN2 মেকানিজমটা অ্যাকসেপ্ট করে। SN1 mechanism accept করতে চাই হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল সব থেকে বেশি, তারপরে 2 ডিগ্রি ভ্যা, তারপরে 1 ডিগ্রি। কিভাবে আমি যাচ্ছি এটা নিয়ে প্যারা খেও না। আর এই যে SN2টা সংগ্রহ মানে করতে চাই হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি। এখন যদি বলো তুমি যে ভাইয়া তাহলে এই যে 2 ডিগ্রিতে তো দুই জায়গাতে মাঝামাঝি, ও আসলে কোনটা করতে চায়? ও দুইটাই করতে চায়, ও দুইটাই করতে চায়, ব্যাপারটা এরকম, বুঝছো? তো চলো আমি তোমাকে যদি একটু দেখাই যে কিভাবে আমরা এটাকে করতে পারি। আচ্ছা আসো, আমরা দেখতে চাচ্ছি SN1 মেকানিজমটা। SN1 মেকানিজমটা ফার্স্টে দেখব। SN1 mechanism, one mechanism. এখানে যে ঘটনাটা ঘটে, এখানে ধাপ দুইটার কথা বলছো না তুমি অলরেডি ভাইয়া? দেখো তো ধাপ কয়টা? দুইটা, দুইটা ধাপ ঘটে। প্রথমে দেখো এই যে আর, তারপরে সি, আর, আর, এই যে ধরে নাও একটা হ্যালাইড। হ্যাঁ, এখানে কি ঘটে? এখানে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এখানে তো কার্বন তার তীব্র তড়িৎ ঋণাত্মকতার জন্য ইলেকট্রনটা নিয়ে চলে যেতে চাই, কিন্তু ইলেকট্রন দানকারী কিন্তু 9টা হাইড্রোজেন আছে এই কার্বনের কাছে, 9টা হাইড্রোজেন আছে না? That's why এই স্টেপটা অনেক বেশি স্লো হয়, অনেক বেশি স্লো হয়, বুঝছো? দেখো ধীরে সুস্থে ওই যে সিল মারতেছে তো মারতেছে, এই যে দেখতেছো না এরকম, তো এই যে খুব ধীরে সুস্থে এখানে একটা কার্বোক্যাটায়ন তৈরি হয় এবং এর লাইফ নিয়ে কোনো টেনশন নাই, এ আরামসে চিলে আছে, কারণ এর কাছে ইলেকট্রন সরবরাহকারী তিনটা গ্রুপ আছে। তিনটা কি গ্রুপ আছে? ইলেকট্রন সরবরাহকারী তিনটা গ্রুপ আছে, বাট স্টিল এটা কিন্তু হয়। এটা হওয়ার পরে তারপরে হচ্ছে এই যে আর সি আর, এই যে প্লাস, এই যে আর, এই প্লাসটা হাইড্রোক্সিল আর একটা যে তোমার যে বিকারক সে আসলো, তার সাথে বিক্রিয়া করে, তার সাথে বিক্রিয়া করে কিসে পরিণত করে? আর সি ও এইচ, একটা 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি করে। এমন ঘটনাটা ঘটায়। এই হচ্ছে তোমার দুইটা ধাপ, এটা হচ্ছে স্টেপ 1, এটা হচ্ছে স্টেপ 2। স্টেপ 1, এটা হচ্ছে স্টেপ 2। ক্লিয়ার জিনিসটা? এটা স্টেপ 1, এটা হচ্ছে স্টেপ 2। এখন এই মেকানিজমটা কেন এটাকে অ্যাকসেপ্ট করে? কারণ আমরা জানি যে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সব থেকে বেশি স্থিতিশীল, তাই এটা স্থিতিশীল অবস্থায়, মানে এটা তৈরি হওয়া অবস্থাটাও কিন্তু কাইন্ড অফ স্থিতিশীল, তারপরে সেটা কিন্তু বিক্রিয়া করে। সো তৈরি হওয়ার স্টেপটা সব থেকে বেশি কি আসলে? সব থেকে বেশি স্লো। আমরা জানি কোনো একটা বিক্রিয়া যদি একাধিক ধাপে সংঘটিত হয় তাহলে যেটা তার স্লোয়ার স্টেপ সেখানে বিক্রিয়াটার হারটা নির্ভর করে। তো ভাইয়া এটা যেহেতু স্লোয়ার স্টেপ, এটা যত বেশি ভাঙবে, ভালো করে লক্ষ্য করো, এই যে এটা যত বেশি ভাঙবে, এই যে এটা যত বেশি ভাঙবে বিক্রিয়াটা তত দ্রুত হবে। তাই এর উপরেই যেহেতু খালি নির্ভরশীল, হাইড্রোক্সিলের উপরে নির্ভরশীল হচ্ছেই না, জাস্ট এর উপরে নির্ভরশীল, তাহলে তাই এটার ক্রমটা হচ্ছে 1, তাই এটাকে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন 1 বলা হয়। এবং 3 ডিগ্রি এটা করতে বেশি প্রেফারেন্স করে, কেন? কারণ 3 ডিগ্রি বেশি সব থেকে স্থিতিশীল কার্বোক্যাটায়ন, এটা আমরা জানি, জানি না? জানি। এবার যদি আসো আমি তোমাকে দেখাই SN2 mechanism, SN2 mechanism.
এটা আহামরি খুব কঠিন কিচ্ছু না, এটাও খুব সহজ জিনিসই আসলে SN2 mechanism. হ্যাঁ, SN2 mechanism যদি তুমি দেখো তাহলে এখানে হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, যেটার কথা আমি তোমাকে বললাম। ধরো এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে ক্লোরিন, এই গ্রুপটা যদি আসলে ভাঙে, এই পার্টটা যেহেতু আসলে ভাঙে, এই পার্টটা ভেঙে এখানে এরকম একটা, এখানে হাইড্রোক্সিল অলরেডি চলে আসবে বিক্রিয়া করার জন্য, কারণ এটা তো ভালনারেবল, এখানে হাইড্রোক্সিলটা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের বিক্রিয়া করার জন্য, প্লাস হাইড্রোক্সিল অলরেডি চলে আসছে বিক্রিয়া করার জন্য। তো এখানে একটা অন্তর্বর্তী যৌগ তৈরি হয়। এই অন্তর্বর্তী যৌগটা কেমন তৈরি হবে, মানে ও সরাসরি চলেও যায়নি আর এ সরাসরি চলেও আসেনি। এই যে দেখো হাইড্রোক্সিল গ্রুপটা এই কার্বনের সাথে, এই যে hydrogen, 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 Cl minus. এরপরে দেখবা আরেকটা স্টেপ তৈরি হবে, এই স্টেপের ভিতরে মানে অন্তর্বর্তী যৌগ গঠন করতেছে, কিন্তু একটাই স্টেপ, কিন্তু একটাই। এই স্টেপের পরে হাইড্রোক্সিলটা যুক্ত হয়ে গেল কার্বনের সাথে, hydrogen, hydrogen, hydrogen plus Cl minus. এইটাই হচ্ছে একটা স্টেপ, স্টেপ 1। এটা হচ্ছে তোমার SN1 এর মেকানিজম। এই SN1 এর মেকানিজমে তুমি একটা জিনিস লক্ষ্য করবা, সেটা হচ্ছে ভাইয়া যেই পাশে তোমার, ভালো করে দেখো, এই হাইড্রোক্সিলটা এসে বিপরীত দিকে বিক্রিয়া করতেছে, যেই পাশে বিকারকটা চলে যাচ্ছে, হ্যাঁ, ওই পাশে বিকারক বিক্রিয়া করতেছে না, এবং এইদিকে বিক্রিয়া করতেছে। তারপরে হচ্ছে এটার যে কনফিগারেশনটা ছিল, এই যে অণুর যে কনফিগারেশনটা ছিল, হাইড্রোক্সিলটা এত ড্রামাটিক্যালি যুক্ত হয়, ড্রাস্টিক্যালি যুক্ত হয় যে টোটাল কনভার্সনটাই টোটাল দেখো উল্টে যায়, একেবারে উল্টে যায়, এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়। এটাকে বলা হয় ঝড়ে উল্টানো ছাতার মতো একটা গঠন তৈরি করে। কি বলা হয় বলো? ঝড়ে উল্টানো ছাতার মতন একটা গঠন তৈরি করে, ঝড়ে উল্টানো ছাতার মতো গঠন, ঝড়ে উল্টানো ছাতার মতো একটা গঠন তৈরি করে। এবং এটার বিজ্ঞানীর ভাষায় বলা হয় ওয়ালডেন ইনভার্সন। ওয়ালডেন কি নাম বলা হয় বলো? ওয়ালডেন ইনভার্সন, বিজ্ঞানীর নাম অনুযায়ী বলা হচ্ছে ওয়ালডেন ইনভার্সন। তাহলে ওয়ালডেন ইনভার্সন আমরা কত ডিগ্রিতে পাই আসলে? 1 ডিগ্রিতে পাই বা SN1 বিক্রিয়ার ভিতরে পাই। ওয়ালডেন ইনভার্সন কোনটা আসলে? এই যে এইটা, এটা হচ্ছে তোমাদের ওয়ালডেন ইনভার্সন। এই মেকানিজমটা হচ্ছে ওয়ালডেন ইনভার্সন। ক্লিয়ার? বুঝা গেছে? ওকে, এবার তাহলে দেখি, চলো কোশ্চেনের উত্তর দেখি। ফার্স্ট অফ অল কি বলে, SN1 বিক্রিয়ার ক্ষেত্রে কোনটা ক্রম প্রযোজ্য? অবশ্যই 3 ডিগ্রি সব থেকে বেশি, তার মানে সক্রিয়তা, ঠিক আছে, এটা ঠিক আছে। পোলার, ঠিক আছে, পোলার দ্রাবকে ঘটে, পোলার দ্রাবকে ঘটে, তার মানে রাইট অ্যান্সারটা হচ্ছে আমাদের 1 আর 2। পোলার দ্রাবকে ঘট, পোলার দ্রাবকে, পোলার দ্রাবকে ঘটে, এটা অপোলার দ্রাবকে ছিল, বুঝছো তো? অপোলার দ্রাবকে তো ঘটে না, SN1 বিক্রিয়ার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য? অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়। অবস্থান্তর অবস্থা কি সৃষ্টি হয়? সৃষ্টি তো হয় না। বলতো অবস্থান্তর অবস্থা কি সৃষ্টি হয়? না। অবস্থান্তর কোথায়? 2 এ অবস্থা সৃষ্টি হয়, তার মানে 1 আর 2। এই যে রাইট অ্যান্সার 1 আর 2, যেটার কথা বললাম, রাইট অ্যান্সারটা হচ্ছে আমার 1 আর 2। ওকে, পরেরটা 1 methyl 2 methyl but 1 ene HBr দিলাম, মুখ্য উৎপাদ দুইটা হয়েছে। এ যৌগ সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম, সি যৌগ তৈরি হয়েছে। এ যৌগ HBr যুক্ত করছি, তাহলে দুইটা প্রোডাক্ট যেটা তৈরি হবে, উদ্দীপকের এ থেকে সি যৌগটি উৎপাদনের কৌশল ব্যাখ্যা করে দেখাও। চলো আমরা হচ্ছে একটু জিনিসটা বুঝি যেটা আমার কয় মানে কি তৈরি হয়েছে আসলে, 1 ডিগ্রি 2 ডিগ্রি না কি degree. 2 methyl CH3 CH C CH3 double bond CH CH2। দেখো এটা কি কি বলতে পারি আমি, এটা 2 মিথাইল বিউট 1 ইন। এখন যখন এখানে আমি HBr বিক্রিয়া করাইছি, তেলা মাথায় তেল, হাইড্রোজেন এখানে যুক্ত হবে, ব্রোমিন এখানে যুক্ত হবে, তাহলে কোন প্রোডাক্টটা 90%? এ যেহেতু আমার লাগবে, এ কেই আমি লিখতেছি, সেটা আমাদের 90%। এটা হচ্ছে CH3 C CH2, এটা CH2 হবে, এটা CH2, এটা C CH3, এখানে তাহলে কি যুক্ত হলো বা ব্রোমিন যুক্ত হলো, এখানে হচ্ছে CH3, এমন তৈরি হবে না। এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে তোমার এ। এখন এই এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে কি তৈরি হয়েছে? অ্যালকোহল তৈরি হয়েছে। বলো তো এই এর সাথে এই এটা আসলে কত ডিগ্রি? 3 ডিগ্রি না? এই যে এ কার্বনটা কত ডিগ্রি? এই যে একটা কার্বনের সাথে দুইটা কার্বনের সাথে তিনটা কার্বনের সাথে, তাহলে এটা 3 ডিগ্রি কার্বন। তাহলে 3 ডিগ্রি যেটা, ব্রোমিনটা অপসারণ হয়ে বা কোনো একটা হ্যালোজেন অপসারণ হয়ে কি যুক্ত হচ্ছে আমার? হাইড্রোক্সিল যুক্ত হচ্ছে। তাহলে 3 ডিগ্রিটা কোন মেকানিজমটা ফলো করে? SN1 না? SN1। এই মেকানিজমটা এখানে ব্যাখ্যা করতে বলছে, উৎপাদনের কৌশল ব্যাখ্যা করে দেখা, SN1 mechanism, যেটা আমাদের অলরেডি ডান। দুইটা স্টেপের মেকানিজমটা দেখাই দিবা, ডান। দেখতেছো সিকিউ কোশ্চেন কিভাবে আসতেছে? পারবো তো আমরা জিনিসটা? এই যে যৌগ এক নম্বর যৌগকে দেখো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এর সাথে সি যৌগ তৈরি করতেছে, এটা 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড এটা। তাহলে এটা যেটা, এটার মেকানিজমটা কোনটা আসলে? 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড SN1, আর এটা যেটা, এটা কত? SN2। ওকে, আচ্ছা, উদ্দীপকের 1 নং বিক্রিয়ার কৌশল আলোচনা করো, কোনটা তাহলে? SN1 mechanism কৌশল আলোচনা করতে হবে। ওকে, সেম টু সেম বিক্রিয়ার কৌশল বর্ণনা করো। দেখো কোনটা উদ্দীপকের এক বিক্রিয়ার কৌশল, এই যে 1 নাম্বার বিক্রিয়া, দেখো তো এটা 3 ডিগ্রি না ভাইয়া? 3 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে, 3 ডিগ্রি একটা অ্যালকোহল তৈরি করছে, কোন মেকানিজম রে? SN1। বুঝছিস কতটা গুরুত্বপূর্ণ, বারবার আসা কোশ্চেন। ওকে, এই বিক্রিয়াটা যদি আমরা দেখি একটু, CH3 CH2Br potassium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে Y এবং KBr তৈরি করতেছে। উদ্দীপকের বিক্রিয়াটির কৌশল ব্যাখ্যা করো। উদ্দীপকের বিক্রিয়াটার কৌশল ব্যাখ্যা করতে হবে। এটা দেখো তো, এটা কি একটা 1 ডিগ্রি না? 1 ডিগ্রি, 1 ডিগ্রি, 1 ডিগ্রি হইলে মানে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে মানে যে প্রতিস্থাপন বিক্রিয়া সেটা হচ্ছে। এটা কে করতে চায়? এটা কে করতে চায় বলো? অবশ্যই SN2 মেকানিজমে করতে চায় এটা।
তাই কি না? তাহলে উদ্দীপকের বিক্রিয়াটির কৌশল কত? SN2 ব্যাখ্যা করতে হবে, ওই যে একটা স্টেপ ডান, তাইলে হয়েছে। ওয়াই যৌগ থেকে অ্যালকিন পাওয়া সম্ভব কিনা ব্যাখ্যা করো। ওয়াই যৌগটা কোনটা হবে বলো তো? অ্যালকোহল হবে একটা, CH3CH2OH। এটা থেকে অ্যালকিন পাওয়ার সব থেকে সহজতর উপায় বলো। সালফিউরিক অ্যাসিড দ্বারা নিরোধন, হ্যাঁ হবে। তুমি এটাকে অ্যালুমিনা দ্বারা নিরোধন, হ্যাঁ হবে। যেমনি করো চলে আসবে অ্যালকিন, সহজ হিসাব। গুড। দেখো এটা কি 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড না? 3 ডিগ্রি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে হ্যালোজেন তৈরি করতেছে, এক্স যেহেতু বলে দিছে হচ্ছে হ্যালোজেন মানে অ্যালকোহল তৈরি করবে। উদ্দীপকের বি যৌগ প্রস্তুতির ক্রিয়া কৌশল ব্যাখ্যা করো। বি যৌগ এটা কি আবার? ওটা 3 ডিগ্রি, এটা কত? 1 ডিগ্রি। এটা ঠিকই 1 ডিগ্রি, কারণ এই কার্বনটা একজনের সাথে মাত্র যুক্ত। সোডিয়াম হাইড্রোক্সাইড গাঢ়, তার মানে এটা আমাদের SN1 mechanism 3 degree যেহেতু, এটা আমাদের কত 1 ডিগ্রি যেহেতু, তার মানে এটা হচ্ছে SN2 mechanism, SN2 mechanism. So SN2 মেকানিজমটা আমাদের এখানে ব্যাখ্যা করতে হবে। ওকে, জিনিসগুলো আমাদের ডান না, বুঝতেছো তো? দেখো কতবার আসছে রে ভাই, কতবার আর বলবো। এই যে দেখো 3 ডিগ্রি লঘুক্ষার এ অ্যালকোহল তৈরি হচ্ছে, এটা কত? 3 ডিগ্রি যেহেতু SN1, 2 লিখি কেন, SN1, এটা হচ্ছে 1 ডিগ্রি, তার মানে কত SN2। এই জিনিসের ব্যাখ্যা।